নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ক্যাপসিকামের চপ। আলুর পুর ভরা এই ক্যাপসিকামের চপ খেতেও ভীষণই টেস্টি হয়। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা মুড়ি দিয়ে যদি গরম গরম চপ হয় তাহলে ভীষণই সুন্দর হয়। তো চলুন কম সময়ে আমি কিভাবে বানাই এই ক্যাপসিকামের চপ সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ক্যাপসিকামের চপ বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে 1 টেবিল চামচের মতো গোটা জিরে ও একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে সেটাকে নামিয়ে গুঁড়িয়ে একটা ভাজা মশলা বানিয়ে রাখবো। এরপর ওই কড়াইতেই 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে এক মুঠো কাঁচা বাদাম দিয়ে দু একবার নাড়াচাড়া করে ভালো করে বাদামগুলো ভেজে তুলে নেব। এরপর আলুর পুরটা বানানোর জন্য দুটো বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নেব। এরপর এর মধ্যে আমি আদা, অল্প একটু আদা ও রসুন গ্রেট করে দেব। তারপর আমি এক এক করে দিয়ে দেব স্বাদ মতো নুন, আগে থেকে ভেজে রাখা যে ভাজা মশলাটা ছিল সেটা পুরোটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুগুলো মেখে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম তেলের ব্যবহার করিনি। এরপর ভাজা বাদামগুলো দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। কোনো রকম তেল ছাড়া এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই সুন্দর হয়। এরপর ক্যাপসিকামটাকে যেহেতু খুব বড় ছিল, লম্বায় 4 টুকরো করে আবার আমি মাঝখান থেকে 2 টুকরো করে করেছি। এরপর ক্যাপসিকামের মধ্যে আলুটা গোল করে পাকিয়ে নিয়ে চপের আকারে পুরটা ক্যাপসিকামের মধ্যে ভরে দেব। এভাবে আমি এক এক করে সব ক্যাপসিকামের মধ্যে আলুর পুরগুলো ভরে দেব। সবগুলো ক্যাপসিকামের মধ্যে পুর ভরা হয়ে গেলে একটা বাটিতে 4 টেবিল চামচ বেসন নিয়ে নেব। এরপর এক এক করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, খুব অল্প পরিমাণ কালো জিরে দেব এবং পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করে বানালে চলবে না, একটু মোটা করেই বানাতে হবে। ব্যাটারটা বানানো হয়ে গেলে গ্যাস অন করে কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে আমি এখানে ক্যাপসিকামগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব ভাজতে। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটা ভালো করে ভাজতে দেব।
এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটা ভেজে নেব। এরপর দু পিঠই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে চপগুলো একটা একটা করে আমি তুলে নেব। এইভাবে দুবারে আমি সব চপগুলো ভেজে নিয়েছি। এই ক্যাপসিকামের চপ সন্ধ্যাবেলা চা দিয়ে বা মুড়ি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।